এটা এটা বাচ্চা, এটা বুড়ানি, প্রায় 4 কিলো,
এটা বসতে মনে হয়
4 কিলো ইয়ে থেকে
কোনো লাইন নাই।
দেখাইল। হারাই গেল নাকি, কোদিক গেল,
হ্যাঁ শালা রে
চলে গেছে, ওই চলে গেছে।
কাটতে ওই সাইড
আসবে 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 আসবে, ওই যে আসতেছে আবার।
বাম সাইডে কাটছে,
হ্যাঁ এই যে আসছে, ওই দুইটা
টান দিল না, ডাইরেক্ট উঠে গেল।
আবার রাউন্ড মারবে, আবার এদিকে মারবে।
বাম সাইডে আবার এসে না, নিচের ডলে পাইলে আমার বাপ যেটা বাচ্চা সেটা একবার কিনে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উপরটা এ অন্যদিকে যাচ্ছে, অন্য সাইড চলে গেছে। আসবে আমার এদিকে আসবে, ওদিকে চলে গেছে প্রায়,
টাইম আছে
দেখাই যাচ্ছে না।
মেলা।
আসতেছে, ওই যে আসতেছে আবার, ওই যে ওই যে আসতেছে। একটু দেখতেছে আর একটা কই, ওই যে একটা, ওই যে ওই যে ওখানে একটা, এই যে
পিছনে আছে আর না, বাচ্চাটাও না নিয়ে এসে ও ব্যাগ দিব না, বাচ্চাটা দরকার হলে আবার ব্যাগ দিবে, একসাথে দিব আমরা যখন।
হ্যাঁ একসাথে করতেছে,
বাচ্চাটা তাহলে কি বুদ্ধি হয়?
মানে একসাথে সাথে নিতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভুলা যাস।
অনেকদিন পর তো বড়রা আর বাপ আবার এদিকে আসছে। আসলে যাবে হচ্ছে ওইদিকে, ওইদিকে সোজা চলে যাবে। প্রাকৃতিক
এটা কত দূর যাবারে মাছ বুদ্ধি পার হয়ে গেছে।
বাসুমপুর একবারে ইয়ের সাইডে চলে গেছে, অনেক দূর এটা। আর কই এখন কতক্ষণ যে উঠবে, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা উঠবে, আল্লাহ জানে কতক্ষণ উঠবে আর কি।
সেগুলো না দিল
আমার ওই যে আমার সাদা জোড়ার মতো, আমার সাদা জোড়া 20 মিনিট করে এখন
একসাথে ঢেল দিলাম।
আর দেওয়া যাবে না ঢেল, নতুন
শালা যা রাতে যা ওর
দিমু দিমু একসাথে ঢেল দেবো, এই দিয়ে দিব দু একদিন পর। ওদিকে চলে গেছে, এ একবারে মাসুম মাঠ পার তো হয়ে গেছে গা, এ মনে করো ওইদিকে আরো ভিতরে চলে গেছে, এখন আবার রাউন্ডে আসবে।
নাই। এটাকে ধান খেত মানুষেরই ওদিক চলে গেছে, ভয় কারণ নাই, চলে আসবে। সে তো ধান খেত, খেত আর খেত চারদিক, অসাধারণ দৃশ্য। এখানে পোলাপান ফুটবল খেলতেছে, ওই দেখাইতে যাচ্ছে না।
এই সাইডে ঢুকছে না, এই সাইডে
আমার হচ্ছে সমস্যা হচ্ছে কি,
চলে গেছে, ওই সাইডে
সন্ধ্যা পার হয়ে যাবে নাকি, এটাই হচ্ছে মেন সমস্যা। আবার বলবো ওদের ভিডিও করতেছি, তাদের কাজ করতেছে, অপেক্ষা করতেছে,
শিয়াল দিয়ে। তাহলে ওই সাইডে ওখানে ওদিক গেছে না,
ওদিক চলে গেছে। দেখা যাক,
আবার আরো 3 মিনিট
ওদিক দিয়ে যদি রাউন্ড দেয়, সোজা ওদিক দিয়ে রাউন্ড দিয়ে ওদিক দিয়ে ঢুকে গেছে তো এদিকে, এদিকে তো হবে না, হবে সোজা সরাসরি এদিকে যেতে হবে, যে ওইদিকে চলে যেতে হবে। তো উল্টে গেছে, আর ওদিক দিয়ে ঘুরে যদি যায়
গেলে কত টের পাবে এই সাইডে আছে।
দেখাই যাচ্ছে না আর কি।
একবারে যখন আসছে একবার উৎসাহ লম্বা।
এখন কথা হচ্ছে এদিকে এদিকে ও আসতে আগে না ওদিকে গেছে, ওইদিকে চিন্তার বিষয়। যাই হোক, আবার পরে এক ভিডিওতে দেখাবো।
মনে করো পাইরে না খায় থাকলে পরের দিনে সকালে ব্যাগ দেবো, কিন্তু বাচ্চা আজকে ব্যাগ দিব। এটা বাচ্চা ওটা আজকে ব্যাগ দিব, আর পাইরা দরকার হলে একদিন ফাঁকে থাকতো, বড় ডোজে একদিন থাকতো দরকার বললি সেখানে সকালে ব্যাগ দিব।
বাইরে একদিন একদিন পরে হলে মানে আসছে এরকম রেকর্ড আছে, অন্যজনের বাসা নামে নাই,
একদিন না না খায় থাকতো যে ব্যাগ দিব,
এরকম আত্মবিশ্বাস, কিন্তু বাচ্চা
বাচ্চা আজকে ব্যাগ দিব।
দেখা যায় না, অপেক্ষা করতেছে আরো দুজন, এই দুজন অপেক্ষা করতেছে, অপেক্ষায় আছে যারা পাট খুলি। যাই হোক, দেখি কতক্ষণ পরে নামে, পরের এক ভিডিওতে দেখাবো আর কি।